দিলীপ ঘোষ মহাশয়, দিলীপ দাকে স্বাগত জানাই। দিলীপ দা, দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম।
বারো বছর ধরে আমাদের উৎসাহী কর্মীরা এই ধরনের পুজোর আয়োজন করেন খুব উৎসাহের সঙ্গে। বারো বছর হয়ে গেল। তো আমিও প্রথম থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আসি, তাই আজকে এসেছিলাম সবার সঙ্গে দেখা করতে। রক্তদানও চলছে, প্রসাদ বিতরণও চলছে, পূজার পরিবেশ তৈরি হয়েছে, ধুমধাম করে হচ্ছে। না দেখুন, যে জঘন্য হত্যাকাণ্ড আরজিকরকে নিয়ে হয়েছে, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতকে নড়িয়ে দিয়েছে। বিশ্বের সামনে বাঙালি হিসেবে আমাদের মাথা নত হয়েছে। কিন্তু যে উদ্দেশ্য ছিল যে এই ধরনের জঘন্য হত্যাকাণ্ড বন্ধ হোক, দোষীরা সাজা পাক, সেটা এখনও হয়নি। তাই মানুষকে আবার রাত দখলের জন্য নামতে হচ্ছে। আশা করা গেছিলো জুডিশিয়ারি এর কাজ করবে, সেটা পারেনি। তাই এখনও আন্দোলন হচ্ছে, নবান্ন অভিযান চলছে। অভিযান আন্দোলন তো ঠিক আছে, জাগ্রত জনতা করবেই, কিন্তু সরকারের দায়িত্ব জাস্টিস দেওয়া। সরকার সেটা পারেনি বা করেনি, তো তাই চাপ দেওয়ার চেষ্টা চলছে যাতে সরকার বাধ্য হয়। কিন্তু জুডিশিয়ারির উপরে আমাদের ভরসা।